হ্যালো বন্ধুরা, আশা করি তোমরা সকলে ভালো আছো। আজ স্টাডি মেড সিম্পলের পক্ষ থেকে আমি নিয়ে এসেছি 2026 মাধ্যমিক ইতিহাসের আলটিমেট সাজেশন। এর আগে আমরা 3 দিনের চ্যালেঞ্জ নিয়েছিলাম মাধ্যমিক ইতিহাসের, সেটা আমরা সাকসেসফুলি কমপ্লিট করেছি। প্রথম দিনে দিয়েছি MCQ saq এর অ্যান্সার, দ্বিতীয় দিনে দিয়েছি 2 নম্বরের অ্যান্সার এবং তৃতীয় দিনে দিয়েছি 4 ও 8 নম্বরের প্রশ্নের অ্যান্সার। আজ আমি তোমাদের পর্ষদ টেস্ট পেপার এবং এবিটিএ টেস্ট পেপারের প্রতিটি পেজ খুঁটিয়ে খুঁটিয়ে এবছরে আসতে পারে এমন সকল প্রশ্নগুলো নিয়ে এসেছি। আশা করি এগুলো পড়লে তোমরা 100% কমন পাবে। চলে আসো আমাদের আজকে ভিডিও দেখতে। সেই ভিডিওতে আজকে আমি কম্পিউটার স্ক্রিন দিয়ে তোমাদের প্রত্যেকটা প্রশ্ন দেখিয়ে দিচ্ছি এবং কোন কোন প্রশ্ন খুব ইম্পর্টেন্ট এবং কোন অধ্যায় থেকে এসেছে সেটা আমি দিচ্ছি। এসেছে তোমাদের সেই হিসাবেই বুঝতে পারছো যে সবথেকে গুরুত্বপূর্ণ কোনটি হতে চলেছে। তোমাদের 2 মার্কসের জন্য যেটি সব থেকে গুরুত্বপূর্ণ আমার মনে হয়েছে সেটা হচ্ছে পট্টি শ্রীরামুলু কেন স্মরণীয়, কারণ এটি 15 বার এসেছে। বল্লভভাই প্যাটেলকে লৌহমানব বলা হয় কেন, এটি 7 বার এসেছে। উদ্বাস্তু সমস্যা 5 বার। ইলবার্ট বিল কি, এটি এসেছে 9 বার। তোমাদের প্রত্যেকটি অধ্যায় পাশে দিয়ে দিয়েছি যাতে তোমাদের কোনো অসুবিধা না হয়। এরপরেই তোমাদের আছে মেগলে মিনিট 10 বার এসেছে, রশিদ আলী দিবস 9 বার এসেছে, নেহেরু লিয়াকত চুক্তি 8 বার এসেছে, ব্যঙ্গচিত্র কেন আঁকা হয় 7 বার, মহারানীর ঘোষণাপত্রের প্রকৃত উদ্দেশ্য কি 8 বার, বসু বিজ্ঞান মন্দির প্রতিষ্ঠার উদ্দেশ্য 8 বার, শ্রীনিকেতন কি উদ্দেশ্যে প্রতিষ্ঠিত হয় 6 বার, ভারত মাতা চিত্রটির ঐতিহাসিক তাৎপর্য 7 বার। এবং 11 নম্বরে তোমাদের যেটা রেখেছি সেটি হলো মধুসূদন গুপ্ত কেন স্মরণীয়, ফরাজি আন্দোলন কি নিছক ধর্মীয় আন্দোলন, নতুন সামাজিক ইতিহাস চর্চা কি, খুদকাঠি প্রথা কি, শ্রীরামপুর তৈ কি, অ্যান্টি সার্কুলার সোসাইটি কেন গঠিত হয়, ওয়ার্কার্স অ্যান্ড পেজেন্টস পার্টি কেন গঠিত হয়, ভারত ভুক্তির দলিল কি, মাদারি পাশে কে ছিলেন, এক আন্দোলন কেন হয়, পঞ্চানন কর্মকার কেন স্মরণীয়। প্রত্যেকটি পাশে আমি বার সংখ্যা দিয়ে দিয়েছি, সেইটা থেকেই গুরুত্ব বুঝতে পারবে। জাইলোগ্রাফি পদ্ধতিও খুব ইম্পর্টেন্ট, 6 বার এসেছে। পরিবেশের ইতিহাস চর্চার গুরুত্ব কি, নারী ইতিহাস চর্চার উদ্দেশ্য কি, দলিত কাদের বলে, রাজ্য পুনর্গঠন কমিশন কেন গঠিত হয়েছিল, দীপালি সংঘ কেন তৈরি হয়েছিল, তিন কাটিয়া ব্যবস্থা কি, বিপ্লব ও বিদ্রোহের মধ্যে পার্থক্য কি, ঔপনিবেশিক অরণ্য আইনের উদ্দেশ্য কি, পাইকান জমি কি, বামাবোধিনী পত্রিকার উদ্দেশ্য কি। পাশে প্রত্যেকটি বার সংখ্যা দেওয়া আছে এবং অধ্যায়ও দেওয়া আছে। এবং শেষ যেটি রেখেছি তোমাদের জন্য সেটা হচ্ছে আঞ্চলিক ইতিহাস চর্চা গুরুত্বপূর্ণ কেন। 4 নম্বরের জন্য যে 20টি সেরা প্রশ্ন রেখেছি তার মধ্যে প্রথমেই রেখেছি উডের ডেসপ্যাচকে শিক্ষার মহাসনদ বলা হয় কেন, প্রথম বেচার নকশা গ্রন্থে কলকাতার সমাজচিত্রের প্রতিফলন, নীল বিদ্রোহের প্রতি শিক্ষিত বাঙালি সমাজের মনোভাব, মহারানীর ঘোষণাপত্রে টিকা, ভারত মাতা চিত্রটি ঐতিহাসিক তাৎপর্য, কেন গগনেন্দ্রনাথ ঠাকুরের ব্যঙ্গচিত্র আজও জনপ্রিয়, ছাপা বইয়ের সঙ্গে শিক্ষার কি সম্পর্ক, বসু বিজ্ঞান মন্দির প্রতিষ্ঠার উদ্দেশ্য অবদান, বেঙ্গল টেকনিক্যাল ইনস্টিটিউট, একা আন্দোলন, বারদৌলি সত্যাগ্রহে কংগ্রেসের ভূমিকা, ওয়ার্কার্স অ্যান্ড পেজেন্টস পার্টি, দলিত অধিকার নিয়ে গান্ধী আম্বেদকর বিতর্ক, সশস্ত্র বিপ্লবী আন্দোলনে ছাত্র সমাজের ভূমিকা, রশিদ আলী দিবস টিকা, নেহেরু লিয়াকত চুক্তির প্রেক্ষাপট ও গুরুত্ব, হায়দ্রাবাদ বা জুনাগড় রাজ্য দখল ভারত সরকার কিভাবে করে, উদ্বাস্তু সমস্যা সমাধানে ভারত সরকারের উদ্যোগ, কেন 1953 সালে রাজ্য পুনর্গঠন কমিশন গঠিত হয়েছিল। আমি অধ্যায় এবং কতবার করে আছে সেগুলো দিয়ে দিয়েছি যাতে তোমাদের বুঝতে কোনো অসুবিধা না হয়। এটি টেস্ট পেপার খুঁটে খুঁটে তৈরি। 8 নম্বরের জন্য তোমাদের নিয়ে এসেছি 1857 সালের মহাবিদ্রোহের প্রকৃত চরিত্র, এটা 20 বার এসেছে, খুব ইম্পর্টেন্ট। নীল বিদ্রোহের কারণ, বৈশিষ্ট্য, ফলাফল, এটি 18 বার এসেছে। রবীন্দ্রনাথ ঠাকুরের শিক্ষা ভাবনা 15 বার এসেছে। সশস্ত্র বিপ্লবী আন্দোলনে নারী সমাজের ভূমিকা, ছাত্র সমাজের ভূমিকা, বিদ্যাসাগরের নেতৃত্বে বিধবা বিবাহ আন্দোলন এবং তার সাফল্য সীমাবদ্ধতা, পাশ্চাত্য শিক্ষা বিস্তারের প্রভাব ও সমাজচিত্র 19 শতকের বাংলায়, সাঁওতাল বিদ্রোহের কারণ ও গুরুত্ব, প্রত্যেকটি দেখবে আমি পাশে বার সংখ্যা দিয়েছি এবং অধ্যায় সংখ্যা দিয়েছি, অধ্যায় নাম্বার দিয়েছি। আর 19 শতকে প্রথমার্ধে সতীদাহ বিরোধী আন্দোলনে রামমোহনের ভূমিকা আর বঙ্গভঙ্গ বিরোধী আন্দোলনে শ্রমিক ও কৃষক সমাজের অবদান, এগুলো অধ্যায় দেখতে পাচ্ছ যাতে তোমাদের কোনো অসুবিধা না হয়। আর মুখস্থ করার কোনো ব্যাপার নেই, পাশে একটা করে হিন্ট দিয়েছি যেটা দেখলেই তোমরা বুঝতে পারবে। আর তোমাদের ম্যাপের জন্য আমি 10টা পয়েন্ট দিয়ে দিয়েছি, যেমন মিরাট, ঝাঁসি, চম্পারণ, হায়দ্রাবাদ, শান্তিনিকেতন, জুনাগড়, চৌরিচৌরা, ডান্ডি, কলকাতা, এগুলো ভালো করে পড়লেই তোমাদের হবে। বন্ধুরা, ইতিহাস মুখস্থ করার বিষয় নয়, বুঝে পড়ার বিষয়। আমি যে প্রশ্নগুলো দিলাম সেগুলো যদি তোমরা ভালো করে তৈরি করে যাও তবে ফাইনালে তোমরা 100% কনফিডেন্স পাবেই। ভিডিওটি তোমরা সেই বন্ধুদের সাথে শেয়ার করো যারা ইতিহাস নিয়ে টেনশনে আছে। আর আমাদের এই 3 দিনের চ্যালেঞ্জ সিরিজটি তোমাদের কেমন লেগেছে সেটা কমেন্ট করে অবশ্যই জানিও। চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করে রেখো, কারণ পরের ভিডিওতে আমি অন্যান্য বিষয়ে, যেমন মেনলি আমি পরের দিন নিয়ে আসছি ভূগোল, এরপরে একে একে জীবনবিজ্ঞান, ভৌতবিজ্ঞান ও অন্যান্য সাবজেক্ট নিয়ে আসবো। এই ধামাকা সাজেশন পেতে গেলে আগে থেকেই তোমাকে সাবস্ক্রাইব করে রাখতে হবে। সবার জন্য অনেক অনেক শুভকামনা রইল, ভালো করে পরীক্ষা দাও। আর একটা কথা বলে রাখি, তোমরা এই যে ভিডিওটি যদি পিডিএফ পেতে চাও তাহলে আমার এখানে লিঙ্কে ক্লিক করো এবং সঠিক পাসওয়ার্ড দিয়ে download করে নাও সম্পূর্ণ ফ্রিতে।